নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা তথ্য বা আপডেট রয়েছে তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন কিন্তু ব্যাপকভাবে বৃষ্টি না হলেও অধিকাংশ জায়গাতে বৃষ্টি চলবে। এর মধ্যে যা পূর্বাভাস রয়েছে এবং আজকে ছিল, অধিকাংশ জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টি, প্রত্যেকটা জেলার কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির খবর ছিল। সেই রকমই দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে দুপুরের পর থেকে বৃষ্টি চলছে এমনটা সম্ভাবনা বহু জায়গাতেই রয়েছে। আগামীকালে কি পূর্বাভাস রয়েছে, আগামী কয়েকদিন আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, বিশেষ করে উত্তর বা একবারে উত্তর দিকের জায়গাগুলো ভারতবর্ষের, এই সমস্ত জায়গার দিকে একটি অক্ষরেখা বা মৌসুমী অক্ষরেখা ঠিক এইভাবে বিস্তৃত রয়েছে, যার ফলে বৃষ্টিটা কিন্তু এই অক্ষরেখা বরাবর হবারই সম্ভাবনা রয়েছে। তাই দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, বিহার, কিছুটা ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অনেক জেলাতে, এছাড়া উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টি, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড বৃষ্টি হবে। এই অক্ষরেখা বরাবর অর্থাৎ মৌসুমী অক্ষরেখা এখন পাহাড়ের নিকটবর্তী জায়গা দিয়ে বয়ে যাচ্ছে, এর জন্যই বৃষ্টির সম্ভাবনা এই সমস্ত জায়গাগুলোতে সব থেকে বেশি এবং বাংলাদেশের উত্তরাঞ্চলও বেশ ভালো রকম বৃষ্টি চলবে। এর মধ্যে কি কি আপডেট রয়েছে আগামী দিনে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমরা প্রথমেই দেখার চেষ্টা করব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি কি আপডেট রয়েছে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে তাতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে জানানো হয়েছে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, মূলত হালকা থেকে মাঝারি, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল একটু ভারী বৃষ্টির যা পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তারা বলছেন আগামীকাল চার তারিখের ক্ষেত্রে ভারী বৃষ্টির যে পূর্বাভাস রয়েছে, বিশেষ করে বলা হয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম জেলাতে ভারী বৃষ্টি হতে পারে কোনো কোনো এলাকায়। বাকি অন্যান্য জেলাগুলোতে প্রথমে আপনাদের বললাম চব্বিশ পরগনার দিকে, এছাড়া মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকের যে আপডেট রয়েছে মাঝারি ধরনের বৃষ্টি চলবে, তবে অধিকাংশ জায়গাতেই বৃষ্টিটা চলবে। এটাই রয়েছে আপডেট চার তারিখ এবং পাঁচ তারিখ, ছয় তারিখেও সেই রকমই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন জেলা এবং বীরভূম, মুর্শিদাবাদের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে চার তারিখের দিকে। তিন তারিখের দিকে আপনাদের জানিয়ে দিয়েছি যে ওয়েদার অফিস যেটা বলছেন বীরভূম, দুই বর্ধমান জেলার দিকে। তবে চার তারিখের দিকের যা সম্ভাবনা, উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত কিন্তু মাঝারি থেকে একটু ভারী হতে পারে। এর পাশাপাশি বৃষ্টি কিন্তু বাড়তে পারে, পুরুলিয়ার দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে, বাঁকুড়ার দিকে বাড়তে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে যেভাবে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল সেই অবস্থার পরিবর্তন হয়েছে আজ থেকে। আজ দুপুরের পর থেকে বা বিকাল থেকে কিন্তু আর ঝিরিঝিরি নয়, অনেক জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিটা শুরু হয়েছে।
এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে চার তারিখ, পাঁচ তারিখ এবং ছয় তারিখ পর্যন্ত ঝাড়খণ্ডের দিকে মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি চলবে। বিশেষ করে রয়েছে ধানবাদ, দেওঘর, দুমকা, জামশেদপুর, রাঁচি এই সমস্ত জায়গার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। ছয় তারিখ থেকে বা সাত তারিখ থেকে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি অনেকটা কমতে পারে এমনটা সম্ভাবনা। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে পাঁচ তারিখের যা পূর্বাভাস রয়েছে, আমরা চার তারিখ পর্যন্ত দেখেছি, পাঁচ তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে উপকূলবর্তী জেলাগুলো, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুরের সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলো, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গার দিকে মাঝারি বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে বিক্ষিপ্ত মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ লাগোয়া জেলা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের দিকে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা। বাকি যে জেলাগুলো রইল সেখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। পাঁচ তারিখের পর ছয় তারিখের দিকে আমরা দেখার চেষ্টা করব। ছয় তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, ছয় তারিখেও দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। বৃষ্টি যে একেবারে বন্ধ হয়ে যাচ্ছে এমনটা কোনো খবর নেই। ছয় তারিখের দিকে পশ্চিম দিকের জেলাগুলো হয়ে বৃষ্টিটা আস্তে আস্তে কলকাতার দিকে আসতে পারে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। তাই ছয় তারিখ অর্থাৎ জুলাই মাসের ছয় তারিখের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী হতে পারে। এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানেও বৃষ্টির সম্ভাবনা বেশি। পূর্ব বর্ধমান, নদিয়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকেও দেখা যাচ্ছে ছয় তারিখের দিকে হালকা থেকে মাঝারি, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী হতে পারে। তবে ওয়েদার অফিস বলছেন যে সাত তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে দক্ষিণবঙ্গে, আট তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাবে। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে আট তারিখ থেকে। তাই এখনো পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে আমরা দেখতে পাচ্ছি সাত তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা ঝাড়খণ্ডের দিকে বেশ ভালো রকম রয়েছে। এছাড়া রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়ার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে এখানে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা, লাগোয়া এবং কলকাতা জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে। আট তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেক কমে যাবে। আমরা দেখার চেষ্টা করব যে ওয়েদার অফিস যেটা বলেছেন সেটা মিলছে কিনা। অবশ্যই দেখুন মেঘলা মেঘলা আকাশ থাকবে, রোদের দেখা ভালো রকমই পাওয়া যাবে, সঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাচ্ছে আট জুলাই তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এবার আপনাদের জানাবো যে উত্তরবঙ্গের কি পরিস্থিতি রয়েছে। দেখুন, আপনাদের প্রথমেই বললাম যে অক্ষরেখার জন্য উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো এবং উত্তর বাংলাদেশে বৃষ্টি কিন্তু সমান তালে চলবে, বিশেষ করে সাত তারিখ পর্যন্ত। তাই সাত তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি কমার কোনো সম্ভাবনা নেই। তবুও আমরা দেখার চেষ্টা করব চার তারিখের কি পূর্বাভাস রয়েছে।
চার তারিখের ক্ষেত্রে ওয়েদার অফিস বলছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদহর ক্ষেত্রে বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত রয়েছে চার তারিখের পূর্বাভাস। দেখতেই পাচ্ছেন যে উত্তরবঙ্গে কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনাটা থেকেই রয়েছে। পাঁচ তারিখের দিকেও যে বৃষ্টি কমবে এমনটা কোনো খবর নেই। পাঁচ তারিখের দিকেও নিচের দিকের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। আর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। ছয় তারিখের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলায় জেলায়, ছয় তারিখের দিকের যা সম্ভাবনা রয়েছে, ছয় তারিখে মাঝারি ধরনের বৃষ্টি হবে, কিছুটা কমতে পারে এমনটা সিস্টেম দেখাচ্ছে। অর্থাৎ যেখানে অতি ভারী বৃষ্টি হচ্ছিল ওপরের জেলাগুলোতে সেখানে ভারী বৃষ্টি হবে, নিচের দিকের জেলাগুলোতে যেখানে ভারী হচ্ছিল সেখানে মাঝারি বৃষ্টি হতে পারে। সাত তারিখ থেকে যা আপডেট রয়েছে, সাত তারিখ থেকে বৃষ্টি কিছুটা কমবে, কিন্তু কমলে কি হবে, আবারও আমরা দেখেছিলাম যে দশ বা এগারো তারিখ থেকে আবার উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। চলুন একবার দেখে নেওয়ার চেষ্টা করবো যে এগারো তারিখে আবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে কিনা। আবারও এগারো তারিখের দিকে উত্তরবঙ্গের ওপরে জেলাগুলোতে বৃষ্টি বাড়ার প্রচণ্ডভাবে সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত উত্তরবঙ্গের আপডেট। তাই উত্তরবঙ্গে আপাতত বৃষ্টি যে কবে কমবে তার আপডেট এখনো পর্যন্ত নেই, তবুও আপনাদের জানাবো সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ কিছুটা কমতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের সমান তালে বৃষ্টি চলছে এবং চলবে, এটাই রয়েছে পূর্বাভাস। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের সমান তালে বৃষ্টি চলবে। বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের অধিকাংশ জায়গায়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। এর মধ্যে উত্তর পশ্চিম আসাম, উত্তর পূর্ব আসামে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে, এটাই রয়েছে পূর্বাভাস। এবং এই রকম অবস্থা চলতে পারে সাত জুলাই তারিখ পর্যন্ত। বিশেষ করে আসাম এবং মেঘালয়ে প্রবল বৃষ্টির পূর্বাভাস, রেড অ্যালার্ট রয়েছে আগামীকাল আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের মতন অতটা বৃষ্টি হবে না, কারণ অক্ষরেখাটা উত্তরে রয়েছে, তাই অক্ষরেখা বরাবর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ পড়ে যাচ্ছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সাত তারিখ থেকে অনেক বৃষ্টি কমবে, হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে তো বর্ষা প্রবেশ করে গেছে পুরোপুরিভাবে, এটা আপনাদের জানিয়েছি। এর মধ্যে বৃষ্টির যে পূর্বাভাস বেশি করে রয়েছে চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখের দিকে, যেমন রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং উত্তরাখণ্ডে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। গোয়া, কঙ্কনের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, রায়লসীমা, এছাড়া তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বৃষ্টি কমে যাওয়ার কোনো খবর এখনো পর্যন্ত জানাতে পারছেন না। তারা যেটা জানাচ্ছেন যে চার এবং পাঁচ তারিখের যে আপডেট, দেশের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি সেই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম রয়েছে, বরিশালের দু এক জায়গায়, এছাড়া রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে।
তাই উত্তরাঞ্চল ছাড়িয়ে এবার দক্ষিণাঞ্চলের সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলোর দিকেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরাঞ্চলগুলোর দিকে। ছয় তারিখের দিকেও সেই রকমই পূর্বাভাস রয়েছে, তবে কিছুটা আশার কথা শোনা যাচ্ছে, বিশেষ করে আট তারিখ থেকে বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমতে পারে। তবে সাত তারিখ দুপুরের পর থেকে বৃষ্টি কিছুটা কমবে, আট তারিখ থেকে কমতে পারে। দেখতেই পাচ্ছেন সাত তারিখ থেকে দক্ষিণাঞ্চলগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টি অনেকটা কমতে পারে এমনটা দেখা যাচ্ছে। আট তারিখ থেকে যা পূর্বাভাস রয়েছে উত্তরাঞ্চলগুলোতে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বা হবার কথা রয়েছে আগামী দুই দিন, সেই সম্ভাবনা অনেকটা কমে যাবার কথা রয়েছে। আপডেটটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thanks for watching.